আজকে আমি আপনাদেরকে নিরামিষ পটল দোরমা রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন কিভাবে বানায়। আর এখানে দেখুন পটল নিয়েছি, আর পটলের বীজগুলো বের করে নিয়েছি, ভালো করে পটলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি সোয়াবিন, আর সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম জলে, আর খুব সুন্দর ভিজে গেছে। এবারে সোয়াবিনের জলটা খুব ভালো করে নিংড়ে মিক্সি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা পেস্ট করে নেব। আর সোয়াবিনটা খুব মেহি পেস্ট করবো না, এইরকম রেখেছি দেখুন দানা দানা, তাহলে খেতেও ভালো লাগবে। আর এবারে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নেব পটলের মধ্যে। আর পটলটা প্রথমে ভেজে নেব, তার জন্য কড়াই দেখুন দিয়ে দিচ্ছি সরষের তেল। আর তেল গরম হয়ে গিয়েছে, এবারে নুন হলুদ মাখানো পটল দিয়ে দিচ্ছি। সব পটল একবারে ভাজবো না, অল্প করে ভেজে নেবো, তাতে ভালো ভাজা হবে। আর দেখুন ভাজা হয়ে গেছে, এরকম ভাজা হবে সেই সময় তুলে নেব। আর বাকি পটলটাও একইভাবে ভেজে নেব। আর সব পটলটাই ভাজা হয়ে গেল। এবারে কড়াই আমি আবার দিয়ে দিলাম সরষের তেল, আর এবারে সোয়াবিনটা দিয়ে দিলাম। কিছুক্ষণ সোয়াবিনটা ভেজে নিয়েছি দেখুন। এবারে সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর সোয়াবিনটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম 2 চামচ মতো টমেটো বাটা। এবারে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিলাম আলু সেদ্ধ, একটা বড় সাইজের আলু সেদ্ধ দিয়েছি। আর আলু সেদ্ধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর দেখুন পুরটা হয়ে গেল খুব সুন্দর। এবারে নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে, আর পুরটা ঠান্ডা করে নেব। আর সয়াবিনের পুরটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। যে পটল ভেজে রেখেছিলাম সেই পটলের মধ্যে দেখুন পুরটা এবারে ভরে দিচ্ছি। আর এইভাবে দেখুন আঙুলে করে ভরে নিচ্ছি, তাহলে পুরটা ভালো ভরা যাবে ভেতর তক। আর একটা দেখুন হয়ে গেল। একইভাবে প্রত্যেকটাতেই পুর ভরে নেব পটলের মধ্যে। আর একে একে সবগুলোতেই ভরা হয়ে গেল দেখুন। আর এবারে আমি কড়াই আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে রান্নাটা করে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, চিনি। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 4 চামচ মতো দই, আর দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা। আর আবারও বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি দেখুন, আর মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পটলগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। পটলগুলো দিয়ে 5 মিনিট রান্না করে নেব। আর অনেকেই কিন্তু নিরামিষ পটলের দোরমা ভাবে কিভাবে রান্না করব কিভাবে না, তাই তাদের জন্য আজকে সম্পূর্ণ পুরো ভিডিওটা এরকমভাবে যদি নিরামিষ পটলের দোরমা রান্না করবেন খেতে দারুণ লাগবে, কোনো পেঁয়াজ রসুনের দরকার পড়বে না। আর দেখুন 5 মিনিট রান্না করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ঘি, 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নেব। আর সব শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর এবারে নামিয়ে নেব। আর এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন পটলের দোরমা রান্না হয়ে গেল।
আর দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিরামিষ পটলের দোরমা রান্না করে দেখালাম। আর আপনাদেরকে একটা এবারে কেটে দেখাবো যে কেমন হয়েছে, আপনারা দেখুন। আর এখান থেকে দেখুন একটা তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখুন পটলটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন পুরটাও কি সুন্দর হয়েছে ভিতরে। আর এটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো দিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয় প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা আরও অন্য কোনো রেসিপি দেখতে চান তো কমেন্টে নিশ্চয়ই জানাবেন।